এরকম একটা এক্সাম্পল আমি আপনাকে যদি বলি কি ধরুন মঙ্গলবার থেকে স্কুল খুলবে, কাল থেকে গুড ফ্রাইডের জন্য সোমবার মঙ্গলবার যদি স্কুল খোলে, এই টিচাররা যদি পড়াতে যান তো কারা যাবেন যাবেন না এটা তো বোঝাই যাবে না যদি সেগ্রিগেশন না হয় তার আগে।
একদম, তার আগে তো অবশ্যই এটা ওই ৬,২৭৬ জনের মধ্যে কারা রয়েছেন সেটা তো মানে আইডেন্টিফাই করে স্কুল সার্ভিস কমিশনকে দিতেই হবে। তারা নিশ্চিতভাবে ইন্টার ডিপার্টমেন্টাল কমিউনিকেশন করবে।
তাহলে কি এখন বল পুরোটাই SSC কোর্টে?
এনাফ নয়, তার কারণ ফর পাবলিক ভিউইং OMR শিটগুলো আপলোড করতে বলেছিল। For the sake of transparency তাদের নিশ্চিতভাবেই কারা কারা যেতে পারবেন কারা কারা যেতে পারবেন না এই নিয়ে নির্দিষ্ট নোটিফিকেশন আশা করব তারা করবে। যদি না করে নিশ্চিতভাবে আমরা উপযুক্ত লিগাল স্টেপ নেব।
আচ্ছা শুনুন, ধরুন একটা এক্সাম্পল আমি বলছি কি ওয়েবসাইটে দেওয়া হলো না, প্রকাশ করা হলো না, এই ৬,০০০ বা ৬,৫০০ যে নাম রয়েছে তাদেরকে যদি ইন্ডিভিজুয়ালি SSC জানিয়ে দেয় কি আপনারা Tainted হচ্ছেন আর আসবেন না,
দেখুন, সেটা কি করে কি করে করবেন সেটা SSC কে এই পদ্ধতি প্রকরণ ঠিক করতে হবে। যদিও এই নিয়ে আদালতের নির্দেশনামায় নির্দিষ্ট কিছু বলা নেই, ফলে সেটা তারা ঠিক করবেন কি কোন পদ্ধতিতে করবেন, কিন্তু কিছু নির্দেশনামা তো পরিষ্কার আদালতে, সেই নির্দেশনামা না পালন করলে আমরা উপযুক্ত আইনি পদক্ষেপ।
তার কারণ বলছি কিছু জায়গায় অলরেডি যারা Tainted চিহ্নিত রয়েছেন তারা আর স্কুলে আসছেন না।
<laughs> দেখুন, তারা তো মানে তাদের আসা তো উচিত নয়। ইভেন সরকারের এই পদক্ষেপ ইমিডিয়েট গ্রহণ করা উচিত যে যারা চিহ্নিত Tainted তাদের পয়সা ফেরতের কথা বলেছেন, ফলে সেই পয়সা ফেরত যারা মাইনে হিসেবে যেটা নিয়েছেন সেই প্রসেস ইনিশিয়েট করতে হবে। যদি না করে আমরা উপযুক্ত আইনি পদক্ষেপ গ্রহণ করব, অবভিয়াসলি উপযুক্ত আইনি পদক্ষেপ গ্রহণ।
তো ফিরদৌস শামিম যেটা বলছেন কি আরও একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন তিনি বলছেন কি Supreme Court এই অর্ডারও দিয়েছিল কি যারা Tainted রয়েছেন তাদেরকে কিন্তু এই 4 বছরের টাকা ফেরত দিতে হবে, সেটারও কিন্তু এখনও রাজ্য সরকার সেই প্রসেস ইনিশিয়েট করেনি। যদি না করে সেক্ষেত্রে তারা Supreme Court এ দ্বারস্থ হবেন, এটাও জানাচ্ছেন ফিরদৌস শামিম।
দেখুন, এখনো পর্যন্ত লিস্ট প্রকাশ করেনি, এখনো পর্যন্ত OMR sheet for public viewing যেটা কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছিল সেটি এখনো পর্যন্ত প্রকাশ হয়নি। ফলে স্কুলে কারা যাবে সেটা এখনো পর্যন্ত তারা যাদের বলছেন যে এরা এখনো পর্যন্ত আনটেন্টেড বা not yet identified as a tainted, তাহলে সেই ক্যান্ডিডেটরা কারা সেটা তো জানি না, ফলে সেই পয়েন্ট তুলেছি। আজকে আদালত মূলত যেটা বলেছেন সেটা হলো ছাত্রছাত্রীদের যাতে কোনো প্রকার অসুবিধা না হয় সেই জন্য শুধুমাত্র শিক্ষকরা, অর্থাৎ নবম দশম এবং একাদশ দ্বাদশের সেই সমস্ত অচিহ্নিত সেই সমস্ত শিক্ষকরা যেতে পারবেন এবং এই নির্দেশ তাদের ফেভারে কোনো প্রকার ইকুইটি ক্রিয়েট করবে না। এবং একটি আন্ডারটেকিং দিয়েছেন SSC যে 31 মের মধ্যে অ্যাডভার্টাইজমেন্ট করবেন এবং 31 ডিসেম্বরের মধ্যে তারা এই নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করবেন। এই আন্ডারটেকিংয়ের উপর ভিত্তি করেই শুধুমাত্র ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখেই শুধুমাত্র শিক্ষকরা নবম দশম এবং একাদশ দ্বাদশের শিক্ষকরা তারা এই শিক্ষাবর্ষে যেতে পারবেন। কিন্তু এই নির্দেশ তাদের ফেভারে কোনো প্রকার ইকুইটি ক্রিয়েট করবে না। এই নির্দেশের অর্থ এটা ভাবা কোনোভাবেই ঠিক হবে না যে তার মানে এদের চাকরি থেকে গেল। এদের নতুন রিক্রুটমেন্ট প্রসেস ইনিশিয়েট করতেই হবে 31 মের মধ্যে, না হলে ইভেন আদালত একথাও জানিয়েছেন যদি সেটা না করেন ইভেন এই নির্দেশ রিকল হতে পারে, মৌখিকভাবে সেটা জানিয়েছেন। ফলে আদালতের যে প্রসিডিং সেখান থেকে পরিষ্কার যে এই যা নির্দেশ ছিল সেই নির্দেশই বহাল থাকলো, শুধুমাত্র ছাত্রছাত্রীর সুবিধার্থে, যাতে ছাত্রছাত্রীদের কোনো প্রকার অসুবিধা না হয়, কারণ অল অফ the sudden এত শিক্ষক তারা যেহেতু পাঠদান করবেন না, ফলে সেই অবস্থায় দাঁড়িয়ে ছাত্রছাত্রীদের সুবিধার্থে শুধুমাত্র শিক্ষক যারা রয়েছেন অচিহ্নিত অবৈধ বলে সেই সমস্ত শিক্ষকরা শুধুমাত্র স্কুলে কন্টিনিউ করতে পারবেন।